দাঁত বা দাউদ সারাতে চান? এই ভুলগুলো কখনোই করবেন না। আপনার শরীরে গোল গোল লালচে দাগ হচ্ছে, চুলকানি হচ্ছে দিনরাত, তাহলে সমাধান। এটা হতে পারে দাউদ বা দাগ। এটি হচ্ছে এক ধরনের ছত্রাক জাতীয় ইনফেকশন বা সংক্রমণ। আজ জানাবো এর কারণ, কি করবেন এবং কি করবেন না। দাঁত দাউদ কিভাবে হয় জেনে নেন। দাউদ হয় এক ধরনের ফাঙ্গাস বা ছত্রাকের সংক্রমণের কারণে। সাধারণত গরম, ঘাম, অতিরিক্ত অপরিচ্ছন্নতার কারণে এই রোগটি সংঘটিত হয়ে থাকে। এটি ছোঁয়াচে, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত হয়। এটি হতে পারে কোনো ব্যক্তির মাধ্যমে, পোশাক পরিধানের মাধ্যমে, এভাবেই একে অন্যের মাধ্যমে ছড়িয়ে পড়ে। এই সংক্রমণের লক্ষণ কি? গোলাকার লালচে দাগ, প্রচণ্ড চুলকানি, দাগ ধীরে ধীরে বড় হতে পারে এবং আপনার ত্বক ফেটে যেতে পারে। এমন সমস্যা হলে কি কি ভুল করবেন না? নিজের ইচ্ছে মতো ঔষধ খাবেন না বা কোনো ধরনের স্টেরয়েড জাতীয় মলম ব্যবহার করবেন না। ঘরে বসে শুধু ঘরোয়া চিকিৎসা করলেই হবে না, একই সাথে আপনার ব্যবহৃত জিনিসপত্র, তোয়ালে বা আপনি পরিধানগত যেগুলো জিনিস রয়েছে এগুলো প্রতিদিন ধৌত করতে হবে এবং একের জিনিস অন্যের সঙ্গে শেয়ার করা যাবে না। আপনার ত্বকে যদি এগুলোর খোসকা ওঠে সেক্ষেত্রে চুলকানো যাবে না, এতে এক জায়গার জীবাণু আর এক জায়গায় স্থানান্তরিত হতে পারে। তাহলে এমন হলে কি করবেন? অবশ্যই আপনাকে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অ্যান্টিফাঙ্গাল ক্রিম এবং ট্যাবলেট গ্রহণ করতে হবে। শরীরকে সবসময় পরিষ্কার এবং শুকনো রাখতে হবে। প্রতিদিনের কাপড় প্রতিদিন বদলিয়ে ফেলবেন। আপনার বাসায় যদি কোনো পোষা প্রাণী থাকে সেগুলোর থেকে দূরে থাকবেন। দাউদ লজ্জার কিছু নয়, কিন্তু কিছু অবহেলার কারণে এটির সমস্যা বড় আকার ধারণ করতে পারে। সময় থাকতে চিকিৎসা নেন এবং সুস্থ সুন্দর জীবনযাপন করুন।